আমার কুকিং চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি আজকে নিয়ে এসেছি লাউয়ের খোসা বাটা, বা অনেকে চোকলা বলে। আমি তাই লাউয়ের খোসাগুলোকে আগে সিদ্ধ করে নিয়েছিলাম। এখন কড়াইতে কালো জিরা ফোড়ন দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি ছোট ছোট চিংড়ি মাছ। মাছগুলোকে আমি একটু ভেজে নিব। এরপরে দিয়ে দিব রসুন, ছোট ছোট রসুন ছিল ওগুলো আমি দিয়ে দিয়েছি, সাথে দিয়েছি কাঁচামরিচ, শুকনো মরিচ। এখন একটু নেড়ে নিব। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আমি তিনটার মতো পেঁয়াজ নিয়েছি। এখন দিয়ে দিলাম সামান্য লবণ। এরপরে দিয়ে দিলাম লাউয়ের খোসা সিদ্ধ। আমি এগুলোকে আগে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ লাউয়ের খোসাগুলো দিয়ে দিলাম। এখন দিয়েছি আর কয়েকটা চারটা কাঁচামরিচ, একটু ঝাল ঝাল করার জন্য। আপনারা অনেকে ঝাল কম খেতে চান। এই তো হয়ে গেছে আমার লাউয়ের খোসা ভাজা, সাথে চিংড়ি মাছ ভাজা। এখন আমি শিলপাটায় এটা বেটে নেব। এটা ভালো করে বেটে, মিহি করে বেটে নেব। এই তো আমার লাউয়ের খোসা আর চিংড়ি মাছ ভাজা একসাথে বেটে নিয়েছি। এখন ভালো করে কাঁচা সরিষার তেল দিয়ে মেখে নেব। আর একটু সরষের তেল দিয়ে দিব। এখন আমি এটাকে ভালো করে মেখে নেব। মেখে নিয়ে একটা প্লেটে তুলে নেব। এগুলো গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগে খেতে। যদি আমার চ্যানেলের রান্না ভালো লেগে থাকে আপনাদের, একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সব।